আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো দেখেন আমি এখন যাচ্ছি হচ্ছে আমার পোলার ধানগুলো রোদে দিতে। ভানুর মার অপেক্ষা থেকে থেকে কি রোদ উঠে গেছে, কেউ আসেনি। একটু পোলার ধানগুলো রোদে দেবে, আবার আলু ধান আছে, এগুলো রোদে দিতে হবে। তাহলে ভানুর মা আসবে না একটা সময় মতো, রোদ চলে গেলে পারে আমার ধানটা কীভাবে ঝরঝরা হবে আর কীভাবে ভাঙাবো আমি। যে আমাদের বাড়ির জমির এগুলো পোলার ধান, আমরা আসলে কেনা পোলার চাল খাই না, বাড়িতে আমার শ্বশুরই লাগায় জমিতে। আর এই পোলার ভাত খেতে যে এত মজা লাগে, পোলাও খেতে, আর এত সুন্দর ঘ্রাণ হয় রান্না করলে, আর স্বাদ কি। এটা দিয়ে আমি বিরিয়ানি রান্না করি, পোলাও রান্না করি, সবটাই করি। আবার আলু ধানগুলো রোদে দিতে হবে, ওইগুলো বের করে দিই।
হ্যাঁ জেসমিন,
হ্যাঁ
এই যে মাছ নিয়ে এসছি তো।
আমি ধান রোদে দেবো এখন, আবার তুমি মাছ নিয়ে এসছো?
আরে বাজারে গেছিলাম, এই যে আজকে হাটের দিন না, এই যে আজকে শোল মাছ, একদম টাটকা শোল, তাজা শোল, শোল মাছ, ছোটো ছোটো সাইজ, কিন্তু পাওয়া যায় না এখন শোল মাছ, বুঝলা?
কি মাছ নিয়ে এসছো আবার? ওরে বাবা, হ্যাঁ শোল মাছ সবসময় পাই না।
এই যে একদম নদীর শোল, এটা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মনোহরপুরের একটা ছেলে বিক্রি করতেছিল, সে আমাকে বলল ভাই নিয়ে যান, এই শোল তো পাওয়া যায় না সব সময়, একদম নদীর টাটকা শোল।
হ্যাঁ হ্যাঁ, আর শোল মাছটা আসলে আমাদের বাড়ির সবার খুব পছন্দের মাছ।
হ্যাঁ, তো তুমি কি করতেছিলা? এই ধান রোদে দিচ্ছিলা?
ধানের মা আসার কথা আসেনি, এত রোদ উঠে গেছে, ধান রোদে না দিলে পরে ধান গরম হলে আবার ভাঙতে হবে না।
কেউ কেউ আসে নাই? তাহলে চলো আগে মাছটা কুটে নাও, আগে মাছটা কুটে নাও।
হ্যাঁ মাছটা তো বুঝে যাবে না এখন।
হ্যাঁ, টাটকা মাছ।
তাই আমি কেটে নিয়ে আগে তারপরে ভানুর মা খবর দাও। আসলে শোল মাছ তো সবসময় পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ পাওয়া যায়। আমার শ্বশুর সেদিন নিয়ে এসেছিল অনেক বড় বড়, তো আজকে তো অত বড় বড় পাইনি। কারণ নদীর শোল মাছ আসলে স্বাদ হবে অনেক। এই মাছগুলো কেটে নিই। আর এখন শোল মাছ পাওয়া যায় না, আর শোল মাছের দামও হয়েছে অনেক। ওরে বাবা, মাছটা যে কিনে খাওয়ার মতো আর আছে, সব কিছুর দাম বেড়ে গেছে। ফারদিনের বাবার কাছে জিজ্ঞেস করলাম যে মাছ কত করে, তো দাম আর শোনো না, কেটে নিয়ে ধুয়ে খাও গা, রান্না করো গা, রান্না করে খাও, দাম শোনার দরকার নেই। তাই মাছগুলো হচ্ছে কেটে নিয়ে কিভাবে রান্না করি সেটাই আপনারা দেখাবো, আপনারা আমার সাথে থেকেন। আসলে শোল মাছ তো সবসময় পাওয়া যায় না, আর আজকে হাটের দিন, এই জন্য সকাল সকাল গেছে, এই জন্য পেয়েছি।
আমি মাছগুলো কেটে নিই, কেটে ধুয়ে নিই। চুলাটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিলাম। এই যে আমি শোল মাছটা ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। হচ্ছে আজকে বাসায় গরুর মাংস রান্না করেছি, তারপরে ডাল রান্না করেছি, সবজি করেছি। তো এই মাছ নিয়ে এসেছে আবার হাটের থেকে, সেজন্য আমার শাশুড়ি বললো যে হচ্ছে তোমার আব্বা টাটকা মাছের ঝোল পছন্দ করে, তো অল্প একটু রান্না করে দাও। তা আমি অল্প একটু রান্না করছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছ কষানোর জন্য তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছ দিচ্ছি। কষানো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। মাছ রান্নার জন্য তেল দিচ্ছি, পেঁয়াজ, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ, সামান্য একটু ঝালের গুঁড়া। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছটা মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে আমার শোল মাছের ঝোল, আমি নামিয়ে নিচ্ছি। এভাবে বাসায় তাজা মাছের ঝোল রান্না করবেন, অনেক মজা লাগবে খেতে। তো আজকের মতো রান্না আমার এখানেই শেষ। এরপরে আমি যে নতুন রেসিপি তৈরি করব সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।